middleclasstrap বা মধ্যবিত্তের ফাঁদ হলো এমন একটা অবস্থা যেখানে মধ্যবিত্ত মানুষ ধীরে ধীরে বাঁধা পড়ে যায়, কিছুতেই বেরিয়ে আসতে পারে না। আর তারপর শুরু হয়ে যায় জীবনের বিভিন্ন অসুবিধা। জীবনে কোনো ঝুঁকি নিতে পারে না, চাকরি পরিবর্তন করতে পারে না। আজকের ভিডিওতে আমরা জেনে নেব মধ্যবিত্ত মানুষ কাকে বলে, মধ্যবিত্ত মানুষ কিভাবে এই ফাঁদের মধ্যে পড়ে যায়, আর এই ফাঁদ থেকে বেরোতে হলে কি কি করতে হবে। হয়তো এই ভিডিওটা আপনাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটা জানা আমাদের খুব দরকার। ভারতের মাত্র 2% মানুষ মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে পড়ে। আলাদা আলাদা তথ্য মধ্যবিত্ত মানুষের আলাদা আলাদা বর্ণনা দিয়ে থাকে। বিগত 10-20 বছরে মুদ্রাস্ফীতি খুব বেশি পরিমাণে হয়েছে, কিন্তু সেই তুলনায় মানুষের আয় বাড়েনি। কাদেরকে আমরা মধ্যবিত্ত মানুষ বলবো তার ধারণা পাল্টায়নি। 10-20 বছর আগে যেটা ছিল সেখানেই থেকে গেছে। মধ্যবিত্ত মানুষের আয় কিন্তু ততটা বাড়েনি, নিম্নবিত্ত মানুষের আয় খানিকটা বেড়েছে। কাগজে মুদ্রাস্ফীতি যেভাবে বেড়েছে, বাস্তবে কিন্তু মুদ্রাস্ফীতি তার থেকে অনেক বেশি হয়েছে। যদি পরিবারের আয় একটু কম করেও ধরি, প্রকৃত আয় একটু বেশি হতে পারে। যে পরিবারের মাসিক আয় 40,000 বা তার উপরে, মানে বছরে 4,80,000 টাকা, তাহলে সেই পরিবারকে মধ্যবিত্ত পরিবার বলা যেতে পারে। মনে করুন একটি পরিবারের মাত্র একজন ব্যক্তি উপার্জন করে, আর সেই পরিবারের মোট সদস্য সংখ্যা দুজন বাচ্চা এবং বৃদ্ধ বাবা মাকে নিয়ে ছজন। সেই পরিবারের মাসিক আয় 1 লক্ষ টাকা। তাহলে 1 লাখ টাকাকে 6 দিয়ে ভাগ করে দিন, মানে সেই পরিবারের মাথাপিছু আয় হলো এই 16,700 টাকা মতো। তাহলে সেই পরিবার কিন্তু মধ্যবিত্ত নয়, সেই পরিবার নিম্নবিত্ত পরিবারের মধ্যে পড়ে। এটাই হলো সব সমস্যার মূল কারণ, যেটা অনেকেই বুঝতে পারছেন না। আর এই কথাটা আপনাকে কেউ বলবে না, এটা সবাই বাড়িয়ে চড়িয়ে বলবে। আপনার ইনকাম মাসে 1 লাখ টাকা, মানে আপনি যে কোনো কিছু করতে পারেন। একটি সমীক্ষায় বলা হয়, যদি কোনো পরিবারের আয় বছরে 6 লাখ থেকে 18 লাখ টাকা পর্যন্ত হয়, তাহলে সেই পরিবারকে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ধরা যেতে পারে। আমরা সেটাকে কম করে 4,80,000 টাকা ধরেছি, যাতে ভিডিওটি দেখার পরে অন্তত আপনার মনে না হয় যে কাউকে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষ করে দেয়া হলো। মনে করুন কারু বাবা ইনকাম করছিল মাসে 40,000 টাকা, এখন সন্তান মাসে 1 লাখ টাকা ইনকাম করেন, আর নিজে নিজেকে ভাবেন কি যেন একটা হয়ে গেছি। আমরা ভুলে যাই ওই সময় জিনিসপত্রের যা দাম ছিল, এখন জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে। আর এই চিন্তাভাবনার কারণে আমরা খরচ করার অভ্যাস অনেক বেশি হয়ে যায়। একজন নিম্নবিত্ত মানুষ সে তার বাচ্চাকে যে কোনো অনামী স্কুলে ভর্তি করিয়ে দিতে পারে, কিন্তু একজন মধ্যবিত্ত মানুষ তার বাচ্চার পড়াশুনোর জন্য কোনোভাবে কম্প্রোমাইজ করে না, ধার নিয়ে লোন করে কোনো ভালো স্কুল বা কলেজে ভর্তি করে দেয়। একজন নিম্নবিত্ত মানুষ কোনো রকমে 8-10 লাখ টাকা জোগাড় করে যে কোনো জায়গাতে একটা থাকার বাড়ি কিনে নিতে পারে, কিন্তু একটা মধ্যবিত্ত মানুষ ভালো জায়গা ছাড়া থাকার বাড়ি কেনে না। তার জন্য তাকে ব্যাংক থেকে লোন নিতে হোক বা কারুর থেকে ধার করতে হোক, সে সমস্ত কিছুই করতে পারে। একজন নিম্নবিত্ত মানুষের নিজের গাড়ি না থাকলেও চলে। একজন মধ্যবিত্ত মানুষ তার পাড়া প্রতিবেশী, তার অফিস কলিগকে দেখে লোন নিয়ে হোক, ধার করে হোক একটা গাড়ি ঠিক কিনে নেয়। ব্যাংক এবং লোন দেওয়ার সংস্থাগুলো আপনাকে টার্গেট করে থাকে, বারে বারে ফোন মেসেজ দিতে থাকে লোন নেয়ার জন্য এবং ওই সমস্ত জিনিস কেনার জন্য। আর এভাবেই একজন মধ্যবিত্ত মানুষ ঋণের জালে ফেসে যায়। আর এই লোনের সুদের হার অনেক বেশি থাকে। আপনারা কম্পাউন্ড ইন্টারেস্টের কথা শুনে থাকবেন। আজকের যেটা অল্প পরিমাণ অর্থ, সেটা কম্পাউন্ড ইন্টারেস্টে বেশি লম্বা সময় নিরীক্ষে একটা বিশাল পরিমাণ অর্থ তৈরি করে। আর সেই ইন্টারেস্ট যাকে পরিশোধ করতে হয় সে গরিব হয়ে যায়, আর এই কম্পাউন্ড ইন্টারেস্ট যে পেতে থাকে সে ধনী হয়ে যায়। মধ্যবিত্ত মানুষকে লোভ দেখিয়ে বিভিন্ন কাজের জন্য লোন দেয়া আর সেই লোন পরিশোধ করার জালের মধ্যে জড়িয়ে দেওয়ার অবস্থাটাকেই middle class trap বা মধ্যবিত্তের ফাঁদ বলা হয়। এই ফাঁদ থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে আপনার আয়ের উৎস বাড়াতে হবে, আপনাকে খরচ নিয়ন্ত্রণ করতে হবে, আপনার সঞ্চয় বাড়াতে হবে, আর সেই সঞ্চয়কে এমন জায়গায় বিনিয়োগ করতে হবে যেখান থেকে আপনি কম্পাউন্ড ইন্টারেস্টের সুবিধা পেতে পারেন। তবেই আপনি একটা নির্দিষ্ট সময় পর এই middle class trap থেকে বেরিয়ে আসতে পারবেন।